নবীজি বলেন, তোমরা গোপন শিরিক থেকে বাঁচো, তোমরা গোপন শিরিক থেকে বাঁচো। ক্বালু ওয়া মা শিরকুস সারাইর ইয়া রাসূলুল্লাহ। সাহাবীরা প্রশ্ন করলেন, হুজুর গোপন শিরিক কাকে বলে আপনার কাছে জানতে চাই। নবীজি কি বলে দেখেন, গোপন শিরিক কাকে বলে আপনার কাছে জানতে চাই। নবী যেটা বললেন সবাই পারলে মুখস্থ রাখবেন সারা জীবন। সাহাবীরা বললেন, হুজুর গোপন শিরিক কাকে বলে? নবীজি বললেন, ইয়াকুমুর রাজুলু ফায়ুসাল্লি ফায়ুযায়্যিনু সালাতাহু জাহিদান লিমা ইয়ারা মিন নাযরিন নাসি ইলাইহি। কোন ব্যক্তি নামাজের মধ্যে দাঁড়ায়, দাঁড়ানোর পর নামাজটা এই নিয়তে সুন্দর করে মানুষ যেন তার দিকে তাকায়, মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য নামাজ সুন্দর করে। কোন ব্যক্তি নামাজের মধ্যে দাঁড়ায়, নামাজ এই নিয়তে সুন্দর করে মানুষ যেন তার নামাজ দেখে বলে, বাবা কত সুন্দর নামাজ। নবীজি বলেন, যাকা শিরকুস সারাইর, এটাই গোপন শিরিক। এটা কি শিরিক? সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য নামাজ সুন্দর করে আর যদি মানুষ তার প্রশংসা করে, এটা একটু বুঝেন, আল্লাহু আকবার, নামাজ পড়তেছে, পরে আবার বললেন, আবার নামাজে দাঁড়াইলেন, আপনি নামাজটা সুন্দর করলেন আল্লাহকে খুশি করার জন্য, কাকে? কিন্তু মানুষ প্রশংসা করছে। প্রথমটা হলো মানুষকে দেখানোর জন্য করছেন, এটা গোপন শিরিক। আরেকটা হলো আল্লাহকে দেখানোর জন্য করছেন, আপনি আল্লাহ দেখানোর জন্য সুন্দরভাবে রুকু করছেন আল্লাহর জন্য, সেজদা করছেন আল্লাহর জন্য, ইতমিনানের সাথে রুকু সেজদা সব করছেন আল্লাহর জন্য, তো মানুষ প্রশংসা করে ফেলছে যে মাশাআল্লাহ এত সুন্দর রুকু সেজদা। সাহাবী বললেন, হুজুর এটা কি হবে? নবীজি বললেন, এটা গোপন শিরিক হবে না। তিলকা আজিলু বুশরাল মুমিন, এটা মুমিনের জন্য দুনিয়াতে নগদ সুসংবাদ, এটা নগদ সুসংবাদ। তাহলে বদ হজম করবেন না কিন্তু এই জায়গা থেকে যে হুজুর আপনি কইছেন নামাজ সুন্দর করলে মানুষ প্রশংসা করবে, এই জন্য আজকে থেকে আর নামাজই পড়বো না। বিষয়টা কিন্তু এমন না, পুরাটা আমি বলছি। মানুষকে দেখানোর জন্য সুন্দর করলে গোপন শিরিক, আল্লাহকে খুশি করার জন্য সুন্দর করলে এটা শিরিক না, এটা মানুষ প্রশংসা করলে এটা সুসংবাদ। বুঝে আসছে তো পার্থক্যটা? এবার একটু বলেন, বলেন যে গোপন শিরিক দাজ্জালের চেয়ে ভয়াবহ ফিতনা। গোপন শিরিক কার চেয়ে ভয়াবহ ফিতনা? হাদিসের একটা কিতাব আছে নাম সহিহুত তারগীব, এই কিতাবের তিরিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, সাহাবায়ে কেরাম বলেন, খারাজা আলাইনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু নাতাযাকারুদ দাজ্জাল। নবীজি আমাদের কাছে আসলেন, আমরা দাজ্জাল সম্পর্কে আলোচনা করতেছিলাম।
নবীজি আমাদেরকে বললেন, আমি কি তোমাদেরকে এমন বিষয় বলবো না যে বিষয়টা দাজ্জালের চেয়ে আরো বড় ভয়ঙ্কর? তোমরা তো দাজ্জাল সম্পর্কে আলোচনা করো, এটার চেয়ে আরো ভয়াবহ ফিতনা আছে, সেটা বলবো না? সাহাবীরা অবাক, সেটা আবার কি? নবীজি বললেন, আশ-শিরকুল খাফিয়্যু, গোপন শিরিক, ছোট শিরিক, লোক দেখানো ইবাদত, এটা দাজ্জালের চেয়ে ভয়াবহ ফিতনা। আমি আশঙ্কা করছি আমার বেশিরভাগ উম্মত এই ফিতনায় জড়িয়ে পড়বে। তাহলে ভাই কি শিখলাম? শিরিক করা যাবে না। শিরিক কি? আল্লাহর সাথে শিরিক করা একটা আছে, আর একটা লোক দেখানো ইবাদত করা, এটাও শিরিক। কোথায় আসছিলাম আমরা মনে আছে? কোথায়? এক সাহাবী মুআজ ইবনে জাবাল নবীজির প্রশ্ন করছে, হুজুর আমার এমন কিছু আমল বলেন যে আমল আমার জান্নাতে নিবে, জাহান্নাম থেকে দূরে রাখবে। তখন নবী ওয়াজ করা শুরু করলেন, ইবাদত করবা, শিরিক করবা না। সেখানে ছিলাম আমরা। তিরমিজির হাদিস ছাব্বিশশো ষোলো নম্বর হাদিসের মধ্যে ছিলাম। এখান থেকে আমরা অনেকগুলা বিষয় জানলাম। এইগুলো এক নাম্বার। দুই নাম্বার, ওয়াতুকিমুস সালাহ, নামাজ কায়েম করবা। নামাজ কি করবা? কায়েম। নামাজ কায়েম দ্বারা উদ্দেশ্য ওযু, ইস্তেঞ্জা করবেন, মেসওয়াক করবেন, নামাজের মধ্যে সুন্দরভাবে দাঁড়াবেন, খুশু খুজুর সাথে নামাজ পড়বেন, নিজে নামাজ পড়বেন, পরিবারকে নামাজ পড়াবেন, এলাকাবাসীকে নামাজের জন্য বলবেন। আমার একটা লম্বা আলোচনা আছে শুধু নামাজ সম্পর্কে। আপনারা যারা আমার আলোচনা নিয়মিত শোনেন হয়তো পেয়ে গেছেন। শুধু নামাজের ব্যাপারে লম্বা একটা আলোচনা আছে। সূরা মাইদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে তার জন্য আল্লাহ জান্নাত হারাম করে দেয়, তার ঠিকানা হলো জাহান্নাম। আল্লাহ আমাদেরকে শিরিক থেকে হেফাজত করেন। সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। নবীকে আল্লাহ বলেন, হাবিব আপনি যদি শিরিক করেন আপনার সমস্ত আমলনামা বরবাদ হয়ে যাবে। আল্লাহর নবীকে আল্লাহ বলতেছেন, আপনি যদি শিরিক করেন আপনার আমলও বরবাদ হয়ে যাবে। তাহলে শিরিক করা যাবে না। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার আটশো একষট্টি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, আইয়ুয যামবি আকবারু ইনদাল্লাহি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, আন তাদউয়া লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, এই আল্লাহর সাথে সমকক্ষ নির্ধারণ করা এটা সবচেয়ে বড় পাপ।
আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, আল্লাহর সাথে সমকক্ষ নির্ধারণ করা সবচেয়ে বড় পাপ। ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, হুজুর এরপর সবচেয়ে বড় পাপ কোনটি? নবীজি বললেন, আনতাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আইয়াতআমা মাআক, তোমার সন্তান তোমার খাদ্যে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তান হত্যা করা। সন্তান তোমার খাদ্যে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তান হত্যা করা। এরকম আসেনি হত্যা? হ্যাঁ, এক সন্তান হওয়ার পর দশ বছর আর সন্তান হয় না, হয় না না অন্য কিছু। সূরা আনামের একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, দারিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তান হত্যা করো না। সূরা বানী ইসরাইলের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, দারিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তান হত্যা করো না। তাহলে এক নম্বর সবচেয়ে বড় পাপ বললেন শিরিক করা। দুই নম্বর সবচেয়ে বড় পাপ বললেন দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করা। ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, এরপর সবচেয়ে বড় পাপ কোনটি? নবীজি বললেন, আনতুজানি বিহালিলাতি জারিকা, তুমি তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার করা, এরপর সবচেয়ে বড় পাপ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে এই হাদিস থেকে জানলাম সবচেয়ে বড় পাপ হলো শিরিক করা। ভাই, সবচেয়ে বড় পাপ কি? সূরা লুকমানের তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। এই সময়কে স্মরণ করুন যখন লোকমান তার সন্তানকে বললেন, হে প্রিয় সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করো না, শিরিক মহা জুলুম। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক মহা জুলুম। আমাদের মধ্যে কিছু শিরিক হয়ে যায়, আমাদের মধ্যেও কিছু শিরিক হয়। হুজুর এটা আবার কি? একটু আগে বলেন, পরে বলতেছি। বলেন, লোক দেখানো ইবাদত ছোট শিরিক, গোপন শিরিক, রিয়া, লৌকিকতা। লোক দেখানো ইবাদত ছোট শিরিক, গোপন শিরিক। যেমন আজকে কেউ নিয়ত করলেন আমি আজকে একশো রাকাত নফল নামাজ পড়ব, এই নিয়তে যেন অন্যরা দেখে, এই নিয়তে পড়বেন যেন অন্যরা দেখে, এটা লোক দেখানো ইবাদত হয়ে যাবে, এটা করা যাবে না। বুলুগুল মারাম হাদিসের কিতাব চারশো চল্লিশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগারু আর-রিয়া।
নবীজি বলেন, আমার ইন্তেকালের পর তোমাদের ব্যাপারে আমার সবচাইতে বেশি ভয় হয় তোমরা ছোট শিরিকের মধ্যে লিপ্ত হয়ে যাবা। ছোট শিরিক হলো লোক দেখানো ইবাদত করা। আমার ভয় হয় তোমরা ছোট শিরিকে লিপ্ত হয়ে যাবা। সহিহ ইবনে খুজাইমা হাদিসের একটা কিতাব, এই কিতাবের দুই নম্বর খণ্ড একশো চল্লিশ নম্বর পৃষ্ঠা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুম ওয়া শিরকাস সারাইর। নবীজি বলেন, তোমরা গোপন শিরিক থেকে বাঁচো, তোমরা গোপন শিরিক থেকে বাঁচো। ক্বালু ওয়া মা শিরকুস সারাইর ইয়া রাসূলুল্লাহ। সাহাবীরা প্রশ্ন করলেন, হুজুর গোপন শিরিক কাকে বলে আপনার কাছে জানতে চাই। নবীজি কি বলে দেখেন, গোপন শিরিক কাকে বলে আপনার কাছে জানতে চাই। নবী যেটা বললেন সবাই পারলে মুখস্থ রাখবেন সারা জীবন। সাহাবীরা বললেন, হুজুর গোপন শিরিক কাকে বলে? নবীজি বললেন, ইয়াকুমুর রাজুলু ফায়ুসাল্লি ফায়ুযায়্যিনু সালাতাহু জাহিদান লিমা ইয়ারা মিন নাযরিন নাসি ইলাইহি। কোন ব্যক্তি নামাজের মধ্যে দাঁড়ায়, দাঁড়ানোর পর নামাজটা এই নিয়তে সুন্দর করে মানুষ যেন তার দিকে তাকায়, মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য নামাজ সুন্দর করে। কোন ব্যক্তি নামাজের মধ্যে দাঁড়ায়, নামাজ এই নিয়তে সুন্দর করে মানুষ যেন তার নামাজ দেখে বলে, বাবা কত সুন্দর নামাজ। নবীজি বলেন, যাকা শিরকুস সারাইর, এটাই গোপন শিরিক। এটা কি শিরিক? সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য নামাজ সুন্দর করে আর যদি মানুষ তার প্রশংসা করে, এটা একটু বুঝেন, আল্লাহু আকবার, নামাজ পড়তেছে, হ্যাঁ? পরে আবার বললেন, আবার নামাজে দাঁড়াইলেন, আপনি নামাজটা সুন্দর করলেন আল্লাহকে খুশি করার জন্য, কাকে? কিন্তু মানুষ প্রশংসা করছে। প্রথমটা হলো মানুষকে দেখানোর জন্য করছেন, এটা গোপন শিরিক। আরেকটা হলো আল্লাহকে দেখানোর জন্য করছেন, আপনি আল্লাহ দেখানোর জন্য সুন্দরভাবে রুকু করছেন আল্লাহর জন্য, সেজদা করছেন আল্লাহর জন্য, ইতমিনানের সাথে রুকু সেজদা সব করছেন আল্লাহর জন্য, তো মানুষ প্রশংসা করে ফেলছে যে মাশাআল্লাহ এত সুন্দর রুকু সেজদা। সাহাবী বললেন, হুজুর এটা কি হবে? নবীজি বললেন, এটা গোপন শিরিক হবে না। তিলকা আজিলু বুশরাল মুমিন, এটা মুমিনের জন্য দুনিয়াতে নগদ সুসংবাদ, এটা নগদ সুসংবাদ। তাহলে বদ হজম করবেন না কিন্তু এই জায়গা থেকে যে হুজুর আপনি কইছেন নামাজ সুন্দর করলে মানুষ প্রশংসা করবে, এই জন্য আজকে থেকে আর নামাজই পড়বো না। বিষয়টা কিন্তু এমন না, পুরাটা আমি বলছি। মানুষকে দেখানোর জন্য সুন্দর করলে গোপন শিরিক, আল্লাহকে খুশি করার জন্য সুন্দর করলে এটা শিরিক না, এটা মানুষ প্রশংসা করলে এটা সুসংবাদ। বুঝে আসছে তো পার্থক্যটা? এবার একটু বলেন, বলেন যে গোপন শিরিক দাজ্জালের চেয়ে ভয়াবহ ফিতনা। গোপন শিরিক কার চেয়ে ভয়াবহ ফিতনা? হাদিসের একটা কিতাব আছে নাম সহিহুত তারগীব, এই কিতাবের তিরিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, সাহাবায়ে কেরাম বলেন, খরাজা আলাইনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু নাতাযাকারুদ দাজ্জাল।
নবীজি আমাদের কাছে আসলেন, আমরা দাজ্জাল সম্পর্কে আলোচনা করতেছিলাম। নবীজি আমাদেরকে বললেন, আমি কি তোমাদেরকে এমন বিষয় বলবো না যে বিষয়টা দাজ্জালের চেয়ে আরো বড় ভয়ঙ্কর? তোমরা তো দাজ্জাল সম্পর্কে আলোচনা করো, এটার চেয়ে আরো ভয়াবহ ফিতনা আছে, সেটা বলবো না? সাহাবীরা অবাক, সেটা আবার কি? নবীজি বললেন, আশ-শিরকুল খাফিয়্যু, গোপন শিরিক, ছোট শিরিক, লোক দেখানো ইবাদত, এটা দাজ্জালের চেয়ে ভয়াবহ ফিতনা। আমি আশঙ্কা করছি আমার বেশিরভাগ উম্মত এই ফিতনায় জড়িয়ে পড়বে। তাহলে ভাই কি শিখলাম? শিরিক করা যাবে না। শিরিক কি? আল্লাহর সাথে শিরিক করা একটা আছে, আর একটা লোক দেখানো ইবাদত করা, এটাও শিরিক। কোথায় আসিলাম আমরা মনে আছে? কোথায়? এক সাহাবী মুআয ইবনে জাবাল নবীজির প্রশ্ন করছে, হুজুর আমার এমন কিছু আমল বলেন যে আমল আমার জান্নাতে নিবে, জাহান্নাম থেকে দূরে রাখবে। তখন নবী ওয়াজ করা শুরু করলেন, ইবাদত করবা, শিরিক করবা না। সেখানে ছিলাম আমরা। তিরমিজির হাদিস ছাব্বিশশো ষোলো নম্বর হাদিসের মধ্যে ছিলাম। এখান থেকে আমরা অনেকগুলা বিষয় জানলাম। এইগুলো এক নাম্বার। দুই নাম্বার, ওয়াতুকিমুস সালাহ, নামাজ কায়েম করবা। নামাজ কি করবা? কায়েম। নামাজ কায়েম দ্বারা উদ্দেশ্য ওযু, ইস্তেঞ্জা করবেন, মেসওয়াক করবেন, নামাজের মধ্যে সুন্দরভাবে দাঁড়াবেন, খুশু খুজুর সাথে নামাজ পড়বেন, নিজে নামাজ পড়বেন, পরিবারকে নামাজ পড়াবেন, এলাকাবাসীকে নামাজের জন্য বলবেন। আমার একটা লম্বা আলোচনা আছে শুধু নামাজ সম্পর্কে, আপনারা যারা আমার আলোচনা নিয়মিত শোনেন হয়তো পেয়ে গেছেন। শুধু নামাজের ব্যাপারে লম্বা একটা আলোচনা আছে। তো যাই হোক, আমার আজকে আলোচ্য বিষয় যেটা, এটাতেই থাকি আমরা। তো তুমি নামাজ পড়বা, তিন নাম্বার ওয়া তুতিজ যাকাহ, যাকাত আদায় করবা। চার নাম্বার ওয়া তাহুজ্জুল বাইতা, হজ করবা। পাঁচ নাম্বার ওয়া তাসুমু রমাদান, রমজানের রোজা রাখবা। তাহলে ইসলামের সব কথাগুলো মৌলিকভাবে চলে আসছে। সাহাবীকে এবার বলেন, আচ্ছা শোনো, আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খাইর, আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না? এবার নবী আলাদাভাবে আবার বললেন, শোনো, কল্যাণের অনেকগুলা দরজা আছে, এর মধ্যে স্পেশাল কল্যাণের তিনটা দরজা আছে। কল্যাণের স্পেশাল কয়টা দরজা আছে? তিনটা। নবীজি বললেন, এক নাম্বার as-সাওমু জুন্নাহ, এক নাম্বার কল্যাণের দরজা হলো রোজা রাখা, সুবহানাল্লাহ। দুই নাম্বার ওয়াস-সাদাকাতু তুতফিউল খাতিআ কামা ইউতফিউল মাউন নার। দুই নাম্বার কল্যাণের দরজা হলো সদকা করা। সদকা এমনভাবে পাপকে মিটিয়ে দেয়, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, সদকা নিজের গুনাহগুলা ধুয়ে মুছে সাফ করে দেয়। তিন নাম্বার ওয়াসালাতুর মিন জাওফিল লাইল, কোন ব্যক্তি রাতের বেলায় তাহাজ্জুদ নামাজ পড়া। আজকে আপনি বাসায় আছেন, রাত জেগে, যদি বাসায় রাত জেগে থাকেন, একা একা আপনি নামাজ পড়েন। এই রাত্রগুলোর এবাদত পার্সোনাল এবাদত, বুঝছেন? হাক ডাকের এবাদত না, পার্সোনাল এবাদত, যেখানে মন চায়। হ্যাঁ, এরপরেও যদি কেউ মসজিদে চলে আসে তাকে নিষেধ না করা। আপনি মসজিদে আসেন নাই, বাসায় বসে এবাদত করতেছেন, কোনো সমস্যা নাই। আপনি ঢাক ঢুল পিটাতে হবে এমন না। মসজিদে যদি চলে আসেন সমস্যা নাই, মসজিদ থেকে যদি চলে যান তাও সমস্যা নাই। আমি বলি আজকে রাত্রে আপনি পারলে ঘরে নফল এবাদতের মাধ্যমে ঘরটা জিন্দা করার চেষ্টা করেন, ঘরেও নফল এবাদত করেন। আবু দাউদের এক হাদিসে আসছে, দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলা কবর বানাও না। মুহাদ্দিসিনে কেরাম বলছেন ঘর কবর বানানোর অর্থ হলো যে ঘরে নফল নামাজ না হয়, জিকির না হয়, কোরআন তেলাওয়াত না হয়, ওই ঘর কবরের মতো হয়ে যায়। তো যাই হোক, বলতেছিলাম কল্যাণের দরজা তিনটা, রোজা, সদকা, তাহাজ্জুদ। ভাই কল্যাণের দরজা কয়টা? সদকা, তাহাজ্জুদ। যাদের কল্যাণ বেশি দরকার এই তিন আমল বাড়াইয়া দিবেন, রোজা রাখবেন, সদকা করবেন, তাহাজ্জুদ করবেন। এটা বলার পর নবীজি বললেন, আলা উখবিরুকা বিরাসিল আমরি কুল্লিহি ওয়া আমুদিহি ওয়া যিরওয়াতু সানামি, আমি কি তোমাকে সব বিষয়ের মূল কোনটা বলবো না, সব বিষয়ের খুঁটি কোনটা বলবো না, আর সব বিষয়ের চূড়ান্ত শিখর কোনটা বলবো না? একটা হলো মূল, আর একটা হলো খুঁটি, আর একটা চূড়ান্ত শিখর। এই যে বিল্ডিংটা করবেন, মাদ্রাসাটার ছবি দেওয়া ওই যে ওখানে, এটার কি ফাউন্ডেশন দিবে কিনা? তাহলে একটা হলো ফাউন্ডেশন মূল, এরপরে এটা একটা খুঁটি লাগাবে, এখানে অনেকগুলা পিলার হবে, খাম্বা হবে, এই খাম্বার উপরে মাদ্রাসার ভবনগুলা, রুমগুলা দাঁড়িয়ে থাকবে। এরপরে চূড়ান্ত একটা শিখর হবে, হবে না, ছাদ হবে। তাহলে নবী বলেন প্রতিটা বিষয়ের মূল কোনটা তোমাকে বলবো না, খুঁটি কোনটা তোমাকে বলবো না, চূড়ান্ত শিখর কোনটা সেটা বলবো না। তো নবী বললেন রাসুল আমরি আল ইসলাম, জিনিসের মূল হলো, মুসলমানদের মূল হলো ইসলাম। সুবহানাল্লাহ। বলেন আমাদের মূলের নাম, আবার আমাদের মূলের নাম রয়ে গেল খুঁটি। ওয়া আমুদুহু আস-সালাহ, খুঁটির নাম হলো নামাজ। তাহলে মূলের নাম, খুঁটির নাম। ওয়া যারওয়াতু সানামিহি আল জিহাদ, চূড়ান্ত শিখরের নাম হলো জিহাদ। তাহলে মূলের নাম, খুঁটির নাম, চূড়ান্ত শাখার নাম জিহাদ। জিহাদ, নামাজ, ইসলাম। ইসলাম হলো মূল, খুঁটি হলো নামাজ, চূড়ান্ত শিখর সর্বোচ্চ শাখা হলো জিহাদ। মনে থাকবে তো ইনশাআল্লাহ?
এবার আপনারা একটু বুঝেন, এই লম্বা হাদিসের যেটা আমি বলার জন্য আপনাদেরকে বলতেছি সেটা হলো শেষে নবীজি ওয়াজ করলেন তার সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন তো, ইবাদতের কথা আসছে, শিরিক না করার কথা আসছে, নামাজের কথা আসছে, রোজার কথা আসছে, হজের কথা আসছে, যাকাতের কথা আসছে, কল্যাণের দরজার কথা আসছে, রোজা রাখবা, তাহাজ্জুদ পড়বা, জিহাদ করবা, সব আসছে। নবীজি বলেন, মুআজ, তোমাকে তো আসল সার নির্যাসটাই এখনো বলি নাই, এটা কি বলবো না? এখন আপনারাই বলেন, সার নির্যাসটা জানা দরকার আছে কিনা? পুরা ওয়াজের সার নির্যাস তোমাকে কি আমি বলবো না? সাহাবী অবাক যে এতক্ষণ নবীজি কত সুন্দর ওয়াজ করছে, এখনো নাকি সার নির্যাস বাকি। এবার নবী বললেন, আলা আদুল্লুকা আলা মালাকি যালিকা কুল্লিহি, এই যে তোমাকে এতগুলা কথা বললাম, নামাজের কথা বললাম, ইবাদতের কথা বললাম, শিরিক মুক্ত ইবাদতের কথা বললাম, যাকাতের কথা বললাম, হজের কথা বললাম, তাহাজ্জুদের কথা বললাম, সদকার কথা বললাম, জিহাদের কথা বললাম, ইসলামের কথা বললাম, খুঁটির কথা বললাম, মূল যে বিষয়টা এটা কি তোমাকে বলবো না? আল্লাহ নবী এবার বললেন, মুআজ, আখাযা বিলিসানিহি, নবীর জিহ্বাটা ধরে বললেন, মুআজ, এই সবগুলার মূল হলো, সবগুলার সার নির্যাস হলো এই জিহ্বা। কি বললেন? সার নির্যাস কি? মুআজ ইবনে জাবাল অবাক হয়ে গেল, হুজুর জিহ্বার সাথে এগুলার কি সম্পর্ক? নবীজি বললেন, এটা ঠিক রাখবা সব ঠিক থাকবে, এটা ঠিক রাখবা সব ঠিক থাকবে। তাহলে জিহ্বাটা ঠিক রাখলে সব ঠিক। যেমন আপনি রাতে তাহাজ্জুদ পড়েন, তিনটা বাজে উঠে ডেলি তাহাজ্জুদ পড়েন, আপনার বন্ধুর সাথে আপনি ডেলি রাস্তায় হাঁটেন, তো বন্ধুরে বললেন তোমার বিড়ালটা তিনটা বাজে এত ডিস্টার্ব করে, একদিন কইছেন, তো বলার পরে বলতেছে তিনটায়, পরের দিন আবার বলে এই বেটা তোর বিড়াল তিনটায় এত ডিস্টার্ব করে কেন? তো আরেক বন্ধু বলতেছে আচ্ছা ডেলি তিনটায় কেন ডিস্টার্ব করে বিড়াল? তো বলে কি ওই যে তাহাজ্জুদ পড়তে উঠি তো আমি তিনটায়, এই জন্য। মানে ওনার উদ্দেশ্য হলো ওনারে জিজ্ঞাসা করবে বিড়াল তিনটায় কেন ওঠে, তো উনি বলবে আমি তাহাজ্জুদ পড়ি। এই যে জিহ্বা দিয়ে বলে ফেললো সব শেষ। জিহ্বা দিয়ে বলছে উদ্দেশ্য কি, আমি যে তাহাজ্জুদ পড়ি এটা তোমারে বলার অনেক চেষ্টা করতেছি, ডেইলি বিড়ালের কথা বলি, তুই একদিনও কেন জিজ্ঞাসা করস না যে তিনটায় বিড়ালটা কেন ওঠে? তো আমি যাতে বলি যে আমি তিনটায় তাহাজ্জুদ পড়ি, তো ওই সময় দেখি বিড়ালটা ডিস্টার্ব করে। তো দেখেন আপনি আপনার ইবাদত বন্দিগি <laughs> এটার মাধ্যমে শেষ করে দিয়েন না, আল্লাহ হেফাজত করেন। তো আবার পিছনের আলোচনায় চলে আসেন, রোজা ঢাল এটা ছিদ্র হয় কয় অপরাধে? হ্যাঁ, এক নাম্বার মিথ্যা বলা, দুই নাম্বার গীবত। মিথ্যা গীবত হয় কি দিয়ে? মাশাআল্লাহ, কি দিয়ে? জিহ্বা দিয়ে। এবার সাহাবী বললেন নবীজিকে, ইন্না লামুআখাযুনা বিমা কাল্লামু বিহি ইয়া রাসূলুল্লাহ, হুজুর জিহ্বার কারণেও কি আল্লাহ আমাদেরকে পাকড়াও করবে? নবীজি বললেন, হাল ইয়াকুব্বুন নাস ফিন নারি আলা wujuhihim আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। বেশিরভাগ মানুষের মাথাটা নিচের দিকে দিয়ে, পাগুলা উপরের দিকে দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে নিক্ষেপ করা হবে শুধু জিহ্বার অপরাধের কারণে। তাহলে বলেন তো বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে কোন অঙ্গের অপরাধে? রোজা ছিদ্র হয় কয় অপরাধে? এক নাম্বার মিথ্যা, মিথ্যা। দুই নাম্বার মিথ্যা গীবত কি দিয়ে বলা হয়? জিহ্বার কারণে বেশিরভাগ মানুষ কোথায় যায়? জাহান্নামে যায়। এবার চলে আসি প্রথম কথায়, সূরা আলী ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে যেটা বলছে, ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হলো, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করানো হলো, ফাকাদ ফাজ, সে সফল হয়ে গেল। এখান থেকে আমরা লম্বা হিস্ট্রি জেনে আসলাম যে জাহান্নামে মানুষ কেন যায়? বেশিরভাগ জিহ্বার অপরাধে। আচ্ছা, জিহ্বার অপরাধ কিভাবে হয়? গীবত আর মিথ্যার মাধ্যমে। আচ্ছা, গীবত মিথ্যা বললে কি হয়? রোজা নামক ঢাল ছিদ্র হয়ে যায়। রোজা নামক ঢাল ছিদ্র হলে কি হয়? বা জাহান্নামের যে ঢালটা, সেই ঢালটা আর হয় না। কেন হয় না? বা মিথ্যা আর গীবতের কারণে। আচ্ছা, মিথ্যা গীবত কি দিয়ে হয়? জিহ্বা দিয়ে হয়। আচ্ছা, জিহ্বা দিয়ে হইলে সমস্যা কি? তো নবী বলেন, জিহ্বার কারণে বেশিরভাগ মানুষ জাহান্নামে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে এই হলো আজকের প্রথম আলোচনা। মৃত্যু হবে, মৃত্যুর পর আমার আপনার হয়তো জান্নাত হবে, না হয় জাহান্নাম হবে। দ্বিতীয় আলোচনা, মৃত্যু যে হবে তো দুনিয়াতে আমরা কেন আসলাম? যদি মরে যেতে হয়, মনে করেন মরে গেলাম, তো মরে গেলে দুনিয়াতে কেন? এই প্রশ্নটা নিজে নিজেরা রাখবেন। আচ্ছা, আমি মারা যাব, তাহলে আমি কেন আসলাম? এই প্রশ্ন যারা নিজেরা করতে পারবেন, ইনশাল্লাহ আপনার জীবন অনেক সুন্দর হয়ে যাবে। যে আমি মারা গেলে তো দুনিয়াতে আমি কেন? আল্লাহ জবাব দিয়ে দিচ্ছেন সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। তাহলে বলেন তো আমরা দুনিয়াতে কেন আসছি? কার ইবাদত করব? কতদিন ইবাদত করব? সূরা হিজরের নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মৃত্যু আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো, মৃত্যু আসা পর্যন্ত রবের ইবাদত করো। এখন কথা হলো, তাহলে কি মারা যাব আমরা? জি, আমরা মারা যাব, কোনো সন্দেহ নেই। সূরা আহজাবের ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল লা ইয়ানফাআকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউত।